নমস্কার, কৃষ্ণগঞ্জ AMPS সকলকে স্বাগত জানাই। আজকে স্ট্যান্ডার্ড টু এর ভলিউম চ্যাপ্টার নিয়ে একটু আলোচনা করব। দেখো page number seventy one, exercise seventeen, এটাই আছে। দেখো ভলিউম, ভলিউম মানে হলো আয়তন। আয়তনের অঙ্ক আজকে আমি তোমাদের শেখাবো কীভাবে করা যায়। দেখো লেখা আছে two kilolitre two hundred forty litre, এটাকে আমাকে কনভার্ট করতে হবে কিসে? লিটারে। তা আমি এটা কীভাবে করতে পারি? তা আমরা জানি one kilo litre is equal to equal to one thousand litre, one thousand litre. তাহলে two kilo litre
টাকা।
two kilo litre equal to কত হবে? কত লিটার? তাহলে এক হাজার মাল্টিপ্লাই করে দাও লিটার, প্লাস এখানে দেখো লিটার দেওয়া আছে আমার টু হান্ড্রেড ফর্টি, সেই টু হান্ড্রেড ফর্টি লিটারটা এটা করে দাও এখানে টু হান্ড্রেড ফর্টি লিটার, এটা ইন্টু করে দাও, মাল্টিপ্লাই করে দাও, তাহলে two thousand litre plus two hundred forty litre, plus করে দাও, যোগ করে দিলে হচ্ছে two two four zero litres.
আমি তুই তো কি বললি, তাহলে আমি এখন তোকে কেন বলবো?
ঠিক আছে, কত সিম্পলি তুমি শিখে গেলে। এইভাবে সিম্পলিভাবে তুমি এটাও সেমভাবে করে দাও, তাহলে six into one thousand kilolitre থেকে লিটারে কনভার্ট করলে এক হাজার গুণ হবে litre plus two hundred fifty litre equal to এটা হচ্ছে six thousand litre plus two hundred fifty litre, এটা যোগ করে দাও, কত হবে এর সাথে যোগ করলে six two five zero litre. কত সিম্পলি শিখে গেলে, দেখেছে? একদম সহজ, একদম সিম্পলভাবে তোমাকে কিন্তু আমি শিখিয়ে দিলাম। এইভাবে কিন্তু বাকি অঙ্কগুলো তুমি সলভ করবে। তারপর দেখো দু দাগ বলেছে, দেখো চেঞ্জ ইনটু লিটার, আমাকে লিটারে কনভার্ট করতে, তাহলে
Eight
twelve hundred fifty M L আছে, মিলিলিটার আছে, তাহলে মিলিলিটার থেকে আমাকে লিটারে কনভার্ট করতে বলেছে।
forty eight
তাহলে মিটার থেকে লিটার কত হয় সেটা আগে আমি দেখে নিই।
ছয় নং চুয়ান্ন।
দেখো one litre equal to one thousand millilitre, এটা আমরা জানি এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার। তাহলে এটা মিলিলিটার আছে, একে আমাকে লিটারে কনভার্ট করতে হবে। তাহলে one two five zero divided one thousand, এক হাজার যদি ভাগ করে দিই তাহলে এটা আমার লিটারে কনভার্ট হয়ে গেল। তাহলে দেখো ভাগটাও আমি তোমাকে সিম্পলি শিখিয়ে দিচ্ছি একদম সহজভাবে। কীভাবে করবে দেখো, শূন্যের ভাগ খুবই সহজ। এখানে কটা শূন্য আছে দেখো, তিনটে শূন্য আছে, তাহলে আমাকে এখান থেকে তিনটে ঘর বাদ দিয়ে দিতে হবে। এক দুই তিন, তিনটে ঘর বাদ দিয়ে দাও, তাহলে কি পড়ে থাকলো one point two five zero litre.
দেখো কত সিম্পলি তুমি শিখে গেলে, ঠিক আছে? সেমভাবে দেখো এটা হলো মিল মিলিলিটার, এবার আমি সেন্টিলিটারে শেখাবো। সেন্টিলিটার আমি কিভাবে করব। দেখো আবার আমি তোমায় দেখাই যে one litre equal to hundred centilitre, এটা আমরা জানি এক লিটার সমান হান্ড্রেড সেন্টিলিটার। তাহলে সিক্স হান্ড্রেড সেভেন্টি সেন্টিলিটার আছে, তাহলে এটা আমি কীভাবে লিটারে কনভার্ট করব? একইভাবে করব, সিক্স হান্ড্রেড সেভেন্টি ডিভাইডেড কত হবে হান্ড্রেড, এটাকে ডিভাইডেড করে দাও, তাহলে কি হয়ে গেল আমার লিটারে কনভার্ট হয়ে গেল। তাহলে একইভাবে সেমভাবে আমি এর মতোই ভাগটা করব। এখানে যেভাবে ভাগ করলাম শূন্যের ভাগ, সেমভাবে আমি এখানেও কিন্তু শূন্যের ভাগ করব। দেখো এখানে আছে দুই ঘর, আমি এখান থেকে দুই ঘর বাদ দিয়ে দেবো, তাহলে six point seven zero litre হয়ে গেল আমার অঙ্ক। দেখেছো কত সিম্পলি শিখিয়ে দিলাম। এইভাবে তোমরা বাকি অঙ্কগুলো কিন্তু সলভ করবে, করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।